নবীজির খলিফা সাইয়েদেনা আবু বকর নবীজির খলিফা সাইয়েদেনা ওমর নবীজির খলিফা সাইয়েদেনা ওসমান গনি সিন নুরাইন নবীজির খলিফা খাতুনুল জান্নাত فاطمه الزোহরা الشামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির খলিফা এই চারজন নবীজির খলিফা তাদের মধ্যে জল্পনা করব না দাবি ছিল নবীজি যদি দুনিয়া থেকে বিদায় হয় নবীর জুব্বা মুবারক আমরা চারজনের যে কোনো একজন পেয়ে যাব ধরে বলুন নবীজির কি মুবারক নবীজির যুব্ব মোবারক আমার প্রিয় নবী দুনিয়ার থেকে যাওয়ার পড়বে এক সপ্তাহ পড়বে আল্লাহর নবী সৈয়দুল মোরসানি রহমাতুল লিল দিলেন আবু বকর ওমর ওসমান আলী তোমরা আমার সামনে আসো তোমাদেরকে আমি একটা জরুরি দায়িত্ব দিয়ে যাব জরুরি একটি কথা বলে যাব সেইদিন আবু বকর ওমর ওসমান ও আসলেন আল্লাহর নবী চক্ক মুবারকের পানি مبارক ছলে দিয়ে বলা আবু বকর ওমর ওসমান ও তোমরা শোনো আমার এই যে হাতের মধ্যে তোমরা জুব্বা দেখতেছো এই জুব্বা মোবারক তোমরা আমার একজন আশেক একজন গোলাম একজন প্রেমিককে তোমরা দিয়ে দিও যার নাম ওয়াস আমার অফাহাতের পরে আমার এই তাদের তার কাছে নিয়ে দিয়ে দিও সাহবাইকে আমার সহ্য হয়ে জানেন আয়া কম্লাহ খলিফা আমি ওমর খলিফা ওসমান খলিফা আলি খলিফা আবু কোন খলিফা কিন্তু কোনো খলিফা জুব্বা পেলাম না ওয়াইস নামে এক ব্যক্তি যুদ্ধে কারণ কি আল্লাহর নবী কেঁদে কেঁদে বলি দিলেন ওয়াইস করুনি এমন একজন ব্যক্তি যার সর্বঙ্গের মধ্যে আমার ভালোবাসা এবং আমার ভালোবাসার পরে তার তার মার ভালোবাসা ধরে বলন আমরা নবীর ভালোবাসাও চাই মা বাবার ভালোবাসা আপনাদের অনেকের মা নেই আবার অনেকের বাবাও নেই আবার এমনও সন্তান আছি আমার মতো অনেকে মাও নেই বাবা সবাই একবার উচ্চ স্বরে বলুন তো দেখি মা আবার বলছে মায়ের সাথে শত্রুতমই আছে নাকি আরো জোরে বলুন মা এবার বলুন বাবা এবার বলুন অল্ল এবার বলুন অল্ল এই সাতটি নামের মধ্যে মজা আছে কিনা কোন ভাই দোষী করার পরে পুলিশ ভাই নিয়ে যদি তাকে বেত মারে মা বাবা আল্লাহ আর আল্লাহ আগে ডাক দেয় মা না আপনাদের দেশে এই কথা বলে রাঙ্গামাটিতে যখন বাড়ি মারে শাশুড়ি এ কথা আসে নাকি কিন্তু ঈদির দিন নতুন পোশাকটা আগে শাশুড়ির জন্য মায়ের জন্য না শ্বশুরের জন্য বাবার জন্য না ইসলাম শ্বশুর শাশুড়ির হক জামাই উপরে দিয়েছে কিন্তু বাবার উদ্যান এর জন্য আমি আমার যুবকদেরকে বিশেষ করে যারা শাঁদি করেছেন তাদের কি বলবো যদি কিছু দেওয়ার খেয়াল থাকে ক্ষমতা থাকে যোগ্যতা থাকে অর্থ থাকে মা বাবার হক প্রথমে আত্মীয়তার হক পীরের হক রয়েছে কিন্তু কোন পীরকে যদি হক আদায় করতে যান যদি মা বাপকে যদি হক থেকে বঞ্চিত করেন আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে হবে আয়রে সুন্নাতুল জামাতের আকীদা হচ্ছে মা বাবার হক বড় হক জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা মা বাবার হক চাই কি চাই না আমার আল্লাহ রাসূল হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সের হারি উভয়জনকে দায়িত্ব দিলেন আমি পৃথিবীর থেকে যাওয়ার পরে আমার এই কাছে দিয়ে আসবে শুধু দিয়ে আসবে না আমার সালাম আমার আশেক আশেকের কাছে পৌঁছে দিবে চিৎকার জীবরণ্লা যাকে সালাম পৌঁছে দিচ্ছেন তিনি কত বড় আসে আর আমার দেশে তো এখন সালাম নেই এখন আসছে টা জোরে মনে কি আসছে বলে তোমার আঙ্কেলকে টাটা দাও বাচ্চাকে শিখাই দিচ্ছে তোমার আঙ্কেলকে কি দাও কিন্তু এমন একটি বাবা পৃথিবীর মধ্যে অভাব বাবায় যদি এই কথা বলতো মা যদি এই কথা বলতো হে বাবা তোমার সাথাকে জ্যাঠাকে বা হুজুরকে একটু সালাম দাও জোরে মনে কি দাও সেটা বলে না জোরে মনে কি বলে এই জন্য টাটা শিখাচ্ছেন তো এই জন্য টা আসে দুনিয়ার থেকে বিদায় নিলেন জাহিরি ভাবি বিদায় নিলেন কেউ যদি বলেন বিদায় নিয়ে গিয়েছেন নবীর ক্ষমতার নাই এটা বড় গুণ হবে কবিরা গুণ হবে আমার নবী স্থানান্তর হয়েছেন দুনিয়ার উপর থেকে তিনি মাটির নিচে গিয়েছেন আমার বাইরে এখানে ফয়সালা রয়েছে দুনিয়ার উপর যেমন কুটি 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 জীবিত মানুষ রয়েছে কুটি নরনারী মাটির নিচে রয়েছে আমার নবীর লক্ষ্য হচ্ছে রহমত নীলালামিন নবী যেমন জীবিত ব্যক্তিদের জন্য রহমত আমার নবী তেমন মৃত ব্যক্তিদের জন্য রহমত আমার নবী পৃথিবীর উপর যেইভাবে জিন্দা তিনি কবরের মধ্যে আরো সুন্দর জিন্দা জোরে বলন আল্লাহ নবী কি মরানা আরো জোরে বলেন কি তিনি আমাদেরকে দেখেন কি দেখেন না এই ক্ষমতা তাকিয়ে দিয়েছেন কে আল্লাহ আল্লাহর নবী দুনিয়ার থেকে জাহিরি ভাবি বিদায় আমার বয়স শহীদ

সাতটা একদিন সে বাইর হয় আর ছয় দিন জঙ্গলের মধ্যে থাকে সে কি ওয়াইস করি আর কি আমরা জানি না মানুষটা রকম কত সুন্দর মানুষ যেন চেহারার থেকে সহ্য রানো বাইর আরো এখন যথেষ্ট পাগল পৃথিবীর মধ্যে আছে বাদ বস্ত মাছ সব শুনে কিন্তু নমাজ বুঝে না জোরে বলে নামাজ বলে পাগল আমার ভাইয়ারা নামাজ পড়বেন নামাজ শক্ত পবিত্রতা পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ পবিত্র থাকবেন অনেক মানুষ আছে পবিত্র থাকে না ফরজ গোসল আদায় করে না উজু করে না খানা বক্ষণ করে নাস্তা করে পরটা খা সুখ খায় দুঃখ যাওয়ার জন্য কিন্তু পবিত্রতা বলেন না আমরা পবিত্রতা চাই কি চাই না ইসলাম পবিত্রতা শিক্ষা দেয় কি দেয় না তাআলা ওই বাচ্চাদের মুখে সুসংবাদ পেয়ে তিনি চলে গেলেন আলী কি সঙ্গে নিয়ে গেলেন পাহাড়ের দিকে যাচ্ছে অনেক উপরে গিয়ে দেখেন সুন্দর একটি ঘোর ছোট্ট একটি গড় দেখা যায় তেমন মজবুত কোনো গড় নয় বাগান তেমন মজবুত কোনো গড় নয় ওই গরের মধ্যে তিনি হাজরাতে ওয়াইস কুরুনী থাকেন হাজরাতে আলী কি দেখতে পেলেন ওই ওয়াইস করুনি যার কাছে তারা গেলেন তারা গিয়ে দেখেন সেখানে তিনি নামাজ পড়তেছেন আরো জোরে মনে কি পড়তেছেন নামাজ পড়তেছেন দেখে তারা দনজন সেখানে দাঁড়িয়ে আছেন কিছুক্ষণ পরে হজরতী যখন আসলেন ওয়াইস করুন আসার পরে সালাম দিলেন কেনাম সালাম দিলেন তিনি সালাম নিলেন হজরত সালামের জবাব দিলেন এবার হজরত গিয়ে হজরত ওমর বললেন ওয়াইস করুনি আল্লাহর নদী রহমতুল আলমিন আপনাকে সালাম দিয়েছে এই কথা বলা মাত্র ওয়াইস করুনির চোখের মধ্যে পানি এসে গেল পানি এসে যাওয়ার পরে তিনি প্রশ্ন করেন আপনারা কারা কামরা নবীর আপনার নাম কি আমার নাম হজরে আপনার নাম কি আমার নাম হজরত আইনি আপনার নবীর কি আমার নবীর নবীর পানি চিৎকার দিয়ে সাহাবাইকে নামকে ডাক দি বলে অমর হজরত আনি আপনার বুঝি নবীর আমার কেমন কেমন লাগতেছে আমার দাঁতগুলা দেখেন একটা দাঁত আমি রাখিনি উভুদের ময়দানে নবীর দন্দান মবার শহীদ হয়েছে এই পাহাড়ের মধ্যে আমি খবর শুনেছিলাম কিন্তু কোন দাঁতটা ভেঙেছে আমি প্রকৃতপক্ষে বলতে পারিনাম তাই এটা না ওটা এটা না এটা বলতে বলতে নবীর অস্কের মধ্যে বত্রিশ দাঁত আমি ভেঙে ফেলেছি বলেন একটা দাঁত বাংলে একটা কবিরা গুণা একটা দাঁত ভাঙলেন ইচ্ছা একটা আর সেখানে ভাঙলেন কয়টি গুণা কয়টা করলেন বত্রিশটি পাইলেন কি আর পাইলেন কি কি নবীর বিরোধী না মোহাব্বত আরো আওয়াজ দিই বলুন না রাঙ্গামাটির ভাইয়েরা বিরোধীরা মোহাব্বত আমরা নবীর মোহাব্বত চাই কি চাই না

হেজরাত ওয়াইস কোন হাতটি যখন দিলেন ডাইন হাতের তালুর মধ্যে দেখতে পেলেন লেখা রয়েছে চামড়ার মধ্যে মিম হ্যাঁ সাহাবাইকে নাম চুমা দিলেন চুমা দেওয়ার পর হেজরাত ওয়াইস করুনি কি প্রশ্ন করলেন হে আল্লাহর আল্লাহর বন্দা ওয়াইস করুনি আপনাকে প্রশ্ন করতে চাই নবীর যুগে তো আপনি ছিলেন কিন্তু নবীর দরবার আপনি কোন দিন জাননি কেন আপনি যান কি জিনিস আপনাকে বাঁধা দিয়ে রেখেছে কেন আপনি যান নেই হাজর প্রথম তার জবাব দিচ্ছে আল্লাহর কসম দিয়ে বলি রসুল যদিও মদিনে থাকতেন রসুল যদিও মক্কায় থাকতেন আমি ওয়াস করুনি প্রতিদিন আল্লাহর নবীকে আমার গরের মধ্যে দেখতাম আরো জোরে বলেন্লাহ রসুল হজরত ওয়াইস করেন ঘরে থাকতে পারে কি পারে না আরো জুড়ে কিনা শুধু তাই নয় আপনি যদি ইমানদার হন আপনি যদি নামাজি হন আপনি যদি রোজদারি হন আপনি যদি আল্লাহওয়ালা হন আপনি যদি শিরিক না করেন আপনি যদি কবির গুনা না করেন আপনি যদি কোরআন শরীফ তালামাত করেন আপনি যদি প্রতিদিন আল্লাহ নবীর উপরে দরশারী পড়েন কোরআন শরীফ বেশি বেশি পড়েন আপনি ইমানদার হয়ে যাবেন আল্লাহ রসুল বলেন তুমি যদি কামে মোকাম্মেল হয়ে যাও যেই দিন তুমি মরে যাবে পৃথিবীর কোন মানুষ তোমার নামাজে জানাজায় আসুক বা না আসুক আমি মদিনার থেকে যাইয়া তোমার নামাজে জানাজা পড়ে আসি রসুলি পাক আমাদের নামাজে জানাজে আসুক এটা আমরা চাই কি চাই না

شو بيقولي إيك الله أمر بولي إيك الله سبحان, والحمد سبحان الله والحمد لله إلا الله سبحان الله لا إله إلا الله লা এবার বললেন আল্লাহ নবী সব সময় আমার কাছে থাকতেন আমি আল্লাহর নবীকে সব সময় আমি দেখতাম সাহাবিরা প্রশ্ন করেন খলিফাগণ প্রশ্ন করেন বুঝলাম আল্লাহর নবী সব সময় আপনার ঘরে থাকে এই জন্য আপনি জান নেই আর কি আপনাকে বান্দা দিয়েছে আপনি বলুন কেন জাননি সশরে তো করেনি বলেন আমার করে আমার বুড়ো মা আর কেহ নাই আমার কোনো ভাই নাই আমার কোনো বোন নাই আমার একমাত্র বাবা আমার একমাত্র মা যিনি বড় বৃদ্ধা যিনি বড় অসুস্থ তার খ্যাতমত করতে করতে একটা সেকেন্ড আমি সময় পাইনি আল্লাহর নবীর দরবারে যাইতে ধরে বলুন সবাই উচ্চ সরে বলেন মা আরো জোরে বলেন মা আজকে আবু সুফিয়ান আবিদিয়াল কাদিনি রাঙ্গামাটি তাবল শরীফ ঈদ মিলাদ নবী মা ফিলে বলে গেলাম রমজানের দুই দিন পড়বে আমার সন্ধি বায়রা মা যদি তোমার ঘরে থাকে মার কদমে গিয়ে চুমা দাও মায়ের কোফালে চুমা দাও মায়ের হাতে চুমা দাও মার সাথে যদি কোনো করে থাকো বাবার সাথে যদি কোনো বেয়াদি করে থাকো রমজানের রোজা পাওয়ার আগে মুখে মায়ের ধরে ক্ষমা চাও মা যদি তোমাকে ক্ষমা করে বাবা যদি তোমাকে ক্ষমা করে রসুল ক্ষমা করবে রসুল যদি ক্ষমা করে আল্লাহ ক্ষমা করবে রসুলি পাক বলেন যার উপরে মা বাবা খুশি আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাই দেব যেরকম আমরা মা বাবার খেদমত চাই কি চাই না আরো যেরকম চাই কি চাই না মা বাবার কদমে চুমা দিলে সন্তানের পজিশন কি বাড়বে না কমবে আমরা মায়ের কদমে চুমা দিতে চাই কি চাই না বাবার কদমে বাবার হাতে মায়ের হাতে মা বাবার কোফালে হকানি পীর নাই রসুল যারা তাদের হাতে কোফালে জোরে বলেন চাই কি চাই না আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলকে মা বাপ বুঝার তৌফিক দান করুক সবাই উচ্চ স্বরে বলো না আমিন আর উচ্চ স্বরে বলো না আমিন হাজরাতি বলেন আমার মা বৃদ্ধান আমার মা অসুস্থ মায়ের খেদমত যখন আমি করতাম এই খ্যাতমতের জন্য রহমতুল আলমিনের দরবারে যাওয়ার আমি সুযোগ পেতাম না আল্লাহর নবী আমার এই খ্যাতের উপর খুশি হয়ে আনন্দিত হয়ে আমার এই প্রেমের মধ্যে খুশি হয়ে জুব্বা মুবারক আমার জন্য উপহার পাঠিয়েছেন জলে বল খলিফা জুব্বা মুবারক তান হাতের মধ্যে দিলেন দেওয়ার পরে তিনি ঘরে প্রবেশ করলেন তিনি ঘরে প্রবেশ করেন আকাশের দিকে নজর করলেন এবার আকাশের দিকে নজর করে হাজর আলী গড়ের বাহিরে তারা আছেন হজরতী যখন আকাশের দিকে নজর করে বললেন আল্লাহ সবাই একবার জোরে সরে বলুন আল্লাহ আরো জোরে বলুন আল্লাহ আমরা বিপদে পড়ি আল্লাহকে বলিয়া যাই তারপরও জোর সরু বলুন বন্দা যখন বিপদে পড়ে মুসিবতের মধ্যে পড়ে বন্দার সাথে আল্লাহ আছে না আরো জোর মা আছে কিনা আমরা আল্লাহকে কি বলে যাই নবী কি বলে যাই আমার ভাই আমার অনেক মা বোনেরা এসেছেন আমি অনুরোধ করব কোন মহিলার আওয়াজ যেন এই প্যান্ডলে না যায় হামোস যতদূর পর্যন্ত আওয়াজ যাবে ততটুকু পর্যন্ত সর্প সৃষ্টি হয়ে জাহান নামে তাকে ধ্বংস কোন বেগানা পুরুষ কোনো বেগানা মহিলার আওয়াজ শোনা যাবে না এইভাবে আওয়াজকে কন্ট্রোল করতে হবে আবার অনেকে বলেন হজরতে মায়ের শাস্ত্রীর যে কার কথা বলেছেন কোথায় আকাশের তারা আর কোথায় রাঙ্গামাটির খেরের ফারা। কোথায় মায় আর কোথায় রাঙ্গামাটির আশা বেশ কম আছে কিনা আরো জোরে কিনা আসে কিনা শনি পড়েন সলায় তুনিয়া জোরে জোরে পড়েন সলায় তুনিয়া কেউ কুরবা اسی پر خدا بھی ہے رضا جو ہے محمد علیہ وسلم مدینہ ہم کو پہنچا دی خدایا بہوں گا وہاں سو اللہ علیہ وسلم হজরত ওয়াইসকরনী رضی আল্লাহু তাআলা তিনি ঘরের ভিতরে গেলেন গিয়ে ডাক দিচ্ছেন কাকে আল্লাহকে সবাই আরেকবার বলুন আল্লাহ গুনা maaf হবে গুনা maaf হবে আবার বলুন আল্লাহ হযরত ওয়াইসকরনী ডাক দিলেন আল্লাহ তোমার হাবিব আমার জন্য যুব্বা Mubarak পাঠিয়েছেন আল্লাহ আপনি বলেন আমি কি জুব্বা গায়ে দেব শুভ হলো অনুভূতি চাচ্ছেন কার কাছ থেকে কি পড়ার জন্য আওয়াজ হল গায়েব থেকে পড়ে নাও পড়লে আমি খুশি হব হাজনাতে এবার পড়লেন আয়াল্লাহ ততক্ষণ পর্যন্ত এই জুব্বা আমি গায়ে দেব নাম যতক্ষণ পর্যন্ত আমার দয়ান্নবি উন্মতের গুণা তুমি মাফ না করবে আল্লাহ বলেন গুণা মাফ করে দিলাম আবার তিনি বলে আল্লাহ না আরো মাফ করতে হবে আরো মাফ করতে হবে আরো মাফ করতে হবে এইভাবে তিনি কানতেছেন কান্দার পরে কিছুক্ষণ পরে অমর গড়ের ভিতরে প্রবেশ করলেন আপনি কেন গর থেকে বাইরে হচ্ছেন না ওয়াশ নি চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দি বলে হোগো অমর আলী শোনেন এই যুব্বা ওবার গায়ে দিব কি না আল্লাহ চেয়েছিলাম আল্লাহ পাক আমাকে এজাজত দিয়েছেন গায়ে দেওয়ার জন্য কিন্তু আমি শর্ত দিয়েছিলাম নবীজির উম্মতকে যতক্ষণ পর্যন্ত আপনি মাপ না করবেন ক্ষমা করে না দিবেন। ততক্ষণ এই যুব আমি গায়ে দিব না অমর হাজার হাজার কুঠি কুটি কুঠি কুঠি উম্মতের গুণ আমি মাফ করাইলাম আপনার যখন এসেছেন আমি শৈজদার থেকে উঠে গেলাম যাওক এখন আমি গায়ে দিতে পারি তবে আল্লাহর সাথে আমার ওয়াদা হয়েছে এই যুগ গায়ে দেওয়ার কারণে কুটি কোটি উম্মতি মোহাম্মদিকে তিনি জাহান্নাম থেকে জান্নাত দান করবেন বলুন আমার প্রিয় ভাইয়েরা এবার আওয়াজ দিয়ে বলেন হজরতি ওয়াইজ করেনি রিয়ালুর কাছে নবীর কি দুশ্মনী ছিল না মোহাব্বত ছিল আরো জোরে বলেন কি ছিল এখন কি আপনার কি দুশ্মনী চান না মোহাব্বত চান মোহাব